নিউ জার্সির অ্যাটলান্টিক সিটি হাই স্কুলের শিক্ষার্থীদের শিক্ষা সমাপনী আয়োজনে বাংলাদেশি আমেরিকান শিক্ষার্থীদের মিলন মেলা অনুষ্ঠিত হয়েছে। সিটির ঐতিহাসিক জিম হুইল্যান্ড বোর্ড ওয়ার্ক হলে আয়োজিত গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে চার শতাধিক শিক্ষার্থীর হাতে স্মারক তুলে দেওয়া হয়।
অ্যাটলান্টিক সিটির পাশের বিভিন্ন এলাকায় বসবাসরত দ্বাদশ গ্রেডের শিক্ষার্থীদের জন্য স্বপ্নপূরণের দিন ছিল তেইশ জুন সোমবার। এদিন চারশো পঁচিশ জন শিক্ষার্থী গ্র্যাজুয়েশন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তাদের মধ্যে বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যাও নেহায়েত কম ছিল না। দুপুর থেকেই শিক্ষার্থীরা গ্র্যাজুয়েশন গাউন পরে পরিবারের সদস্যদের সাথে অনুষ্ঠানস্থলে সমবেত হতে থাকে। তাদের সবার শরীরী ভাষায় চার বছরের কঠোর পরিশ্রম শেষে প্রাপ্তির পূর্ণতা, চোখে মুখে খুশির আনন্দ ঝিলিক। পূর্বসূরি বাংলাদেশি শিক্ষার্থীদের কৃতিত্বপূর্ণ ফলাফলের ঐতিহ্যের ধারাবাহিকতায় এবারও উত্তরসূরি বাংলাদেশি আমেরিকান শিক্ষার্থীদের জয় জয়কার। আর এই জয় জয়কার অবস্থার মধ্যে আপন আলোয় উদ্ভাসিত বাংলাদেশি আমেরিকান শিক্ষার্থী ফাইজা, ইস্তিয়াক, তানজিয়া, ইশরাক, তাসনুভা, আমেরা ও নাদেরা। তারা মেধার স্বীকৃতিস্বরূপ মেধা তালিকার সেরা দশে গৌরবজনক স্থান লাভ করার গৌরব অর্জন করেছে। অ্যাটলান্টিক সিটি হাই স্কুলের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডোনাল্ড হ্যারিসের নেতৃত্বে স্কুলের অন্যান্য অধিকর্তা, সিটির মেয়র মার্টি স্মল, স্কুল জেলার সুপারিনটেন্ডেন্ট ডক্টর লাকওয়েড স্মল, স্কুল বোর্ড সদস্য সুব্রত চৌধুরী সহ অন্যান্য অতিথিরা মঞ্চে আসন গ্রহণ করে। এরপর শিক্ষার্থীরা শোভাযাত্রা সহকারে এসে মিলনায়তনের ভেতর নিজ নিজ আসন গ্রহণ করে। জাতীয় সঙ্গীত পরিবেশনের পর ভারপ্রাপ্ত অধ্যক্ষ শিক্ষার্থীদের উদ্দেশ্যে উদ্দীপনামূলক বক্তব্য রাখেন। এছাড়া সিটির মেয়র, সিটির স্কুল জেলার সুপারিনটেন্ডেন্ট বক্তব্য রাখেন। এরপর শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে মঞ্চে এসে ডিপ্লোমার রেপ্লিকা গ্রহণ করে। অ্যাটলান্টিক সিটি স্কুল বোর্ড সদস্য সুব্রত চৌধুরী এবং স্কুলের অধ্যক্ষ ও সহ অধ্যক্ষরা শিক্ষার্থীদের হাতে ডিপ্লোমার রেপ্লিকা তুলে দেন। এই সময় তাদের অভিভাবকরা তুমুল করতালি ও উল্লাসধ্বনির মাধ্যমে তাদের অভিনন্দিত করেন।
We are here to congratulate all of the graduates, the class of twenty twenty-five at Atlantic City High School.
Congratulations to all of our graduates, class of twenty twenty-five from Atlantic City High School. You guys, I've watched you grow. I've watched you um, use your, your resilience and your, your academic abilities to overcome all obstacles to get to this point. This is a culmination of all your hard work and determination.
আমি proud parent of Sohapuri. Congratulations all students, Atlantic City High School. We proud of you. Um, feeling very excited and happy to be graduating. To every other underclassmen, make sure to stay consistent, um, stay determined, and remember what's important. Hip, hip, hooray!
Atlantic City high স্কুলের গ্র্যাজুয়েশনে প্রবাসী বাংলাদেশের শিক্ষার্থীরা যে সাফল্য দেখিয়েছে তা সত্যিই প্রশংসনীয়। এর মাধ্যমে এটাই প্রমাণিত হবে যে তারা অন্য কারো চাইতে মেধা ও মননে কোনো অংশে কম নয়। তাদের এই অগ্রযাত্রা অব্যাহত থাকুক এবং অব্যাহত রাখার মাধ্যমে তারা উন্নতির চরম শিখরে পৌঁছুক, এটাই সবার প্রত্যাশা। Subrata Chowdhury, T B N twenty four, Atlantic City, New Jersey.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।